অনেকেই আমরা দেখি যুবক ভাইরা যখন দাড়ি ছাড়ে তখন এই মুরব্বী সাহেব কিংবা মায়েরা বলে, হ্যাঁ আব্দুর রহমান, তোর মাত্র কুড়ি বছর হলো, এখনই দাড়ি ছেড়ে দিবি? হ্যাঁ, বলে কি বলে, আব্দুর রহমান তুই দাড়ি ছেড়ে এসেছিস তো কেমন খ্যাত খ্যাত লাগছে, ভালো লাগে না। একটা উত্তরে, একটা দক্ষিণ, একটা হাওড়াতে, একটা শিয়ালদাতে বেরিয়েছে, তাই ভালো লাগে না। তা আব্দুর রহমান এক কাজ কর না, সেলুনে গিয়ে সব ব্লেড দিয়ে করে ছেঁচে চলে আয়, তাহলে বেশি ঘন দাড়ি বেরোবে, তাই না? যারা বলে খ্যাত খ্যাত লাগে, দাড়ি রাখার কারণে কেমন কেমন লাগে, কেমন নাকি নোংরা নোংরা লাগে, এই যারা আচরণ করে তাদের সাথে আপনি সম্পর্ক রাখবেন? এদের সাথে সম্পর্ক রাখতে হবে না। আপনার দাড়িকে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে নিয়ে ব্যঙ্গ করেছে, এদের সাথে সম্পর্ক রাখা যায় না। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুরব্বী সাহেব, আপনি তো দাড়ি ছাড়েননি, আজকে বয়স পঞ্চান্ন বছর, এই যুবক ভাইটা দাঁড়িয়ে ছেড়ে আপনি উৎসাহিত করবেন, উৎসাহিত না করে তাকে আপনি আরও ভাঙা মানে মনে দুঃখ দিয়ে কথা বলছেন, বলছেন খারাপ লাগছে, ভালো লাগে না, এই কথা বললেন কেন? আপনি একটু কথা পরিবর্তন করেন, আপনি ভালো আচরণ করে তাদেরকে তাদেরকে বলেন, এই যুবক ভাইদেরকে বলেন, আব্দুর রহমান আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, তোমার দাড়ি ছেড়েছে, তুমি কত সুন্দর লাগছে গো, একটু ছেড়ে দাও, খুব ভালো লাগছে। আর আসলেই আলহামদুলিল্লাহ যখন যুবক ভাইদের মুখে দাড়ি দেখি তখন অন্তরটা ঠান্ডা হয়ে যায়, খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। আমাকে এত ভালো লাগে যুবক ভাইদের মুখে যখন দাঁড়িয়ে দেখি খুবই ভালো লাগে মাশাআল্লাহ। আর এক এক ভাইদের দাড়ি এত সুন্দর আল্লাহ তাআলা দিয়েছেন, মনে হচ্ছে চেহারাটা যেন নূর আলো জ্বলছে, একবার টিপ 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 করছে আলোতে, তাই না? এত সুন্দর লাগে আলহামদুলিল্লাহ। তারপরেও এত ভালো দাড়ি থাকার পরেও প্রায় যুবক ভাইরা দাড়ি কেটে দিচ্ছে। আল্লাহ তুমি আমার ভাইদেরকে বোঝার তৌফিক দান করো, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমার সময় শেষের দিকে আমি আপনাকে আবার অনুরোধ করে বলতে চাচ্ছি, সম্পর্ক এমন লোকের সাথে গড়ে তুলুন যারা আপনার রসুলকে চিনে, যারা আল্লাহকে চিনে। দেখেন আপনাকে আমি।